উনি যদি চৌকোর সামনে স্মার্টিস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনে ভোগ করতেছেন ঠিক আছে এগুলো তো উনি স্মার্টিস বলি তো উনি তো উনার তো লুমটোচ আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই উনি বেরিয়ে গেছে এখন তো মামলা মকদম হবে ও তো মামলা এই এগুলো রাজনীতিবিদদের মামলা খায় শোনেন পাঁচ্তর শোনে আওয়ামী লীগের মন কোন ছিল না জেলে যায় নাই আওয়ামী লীগের প্রথম শ্রেণির তারা কেউ জেলে বাইরে ছিল না সব জেলে গেছেন এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে রাজনীতি খাটা যে সময় খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল খাটছে এক নাগারে কাটছে জেলে পড়ে রয়েছে আমরা একদিন জেলে খাটতে পাওয়া যাবে না খুঁজে কানতে কানতে চলে যাবে আমরা দেখছি না যে কি অবস্থা হয় রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না ওই ফাঁসি দিয়া ফাললে পরে কোনো আসে যায় না রাজনীতিবিদরা ওই ফাঁসির থেকে তার ছেলে দাঁড়ায় যাবে তার মেয়ে দাঁড়ায় যাবে গা দেখবেন তাকে ঘুষিতে দাঁড়ায় যাবে আবার তার পূজা করা শুরু করবেন এই জনগণ আপনার তারপর পূজা করা শুরু করবেন এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না আপনারা আবার পূজা করবেন এটা অতীত দেখছি আমরা বিশ বছর পরে দেখছি রামকে আইন না খরম দিয়া ভারত শাসন করছে রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর পাবলিক করছিল বলেন

তখন তো কেউ না কেউ আসবে এই যে আমার এক জেনারেল সাহেব বলেছে সেভেন সিস্টার দখল করে ফেলানোর জন্য তো এখন তো সেভেন সিস্টার তো এই তো সরকারের কমিশনের সেভেন সিস্টার দখল করে ফেলতে বলছে তো সব দখল করে ফেলান তো সেভেন সিস্টার দখল করে ফেললে ফলে কি হবে আপনার পিছনে কি আছে আপনি বাড়ির সামনেতে তো বাড়িয়ে গেলেন গা পিছনে দরজা আয়োজন ঢুকবে যে তখন কি করবেন তখন কেউ চিন্তা করছেন আপনি সেভেন সিস্টার দখল করে ফেলবেন ভেরি গুড কি মজার খবর হ্যাঁ বাংলাদেশের জনগণ সব চলে যাবে চিটাঙ্গা কি বলে ভারতে আসাম মেঘালয় নাগাল্যান্ড মিজোরাম দখল করতে বাংলাদেশটা কার থাকবে ওইটা কার কাছে দিয়ে যাবেন দাদাদের কাছে পশ্চিমবঙ্গের দাদাদের কাছে মমতা ব্যানার্জি কাছে আপা আপাতত আপনি এখন থাকেন আমরা ওই গেলাম এবার চিন্তা করছেন আমার জানা হিসেবে কি বলে কত্যে কথা বলে আমার সেই জেনারেলের কথাটাকে আবার বলে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা সরকারি ভাষ্য না আর সরকারি ব্যাটা যে কথা বলে এটা সরকারি ভাষ্য সরকারের লোক যেই কথা বলে এটা সরকারি ভাষ্য জেনারেল ফজদুর রহমান সরকারের লোক এখন সরকারের বেতন পায় সরকারের গাড়ি চালায় সে যে কথাটা বলে এটাই সরকারের কথা আর না হলে তো পররাষ্ট্রমন্ত্রী কত সরকারি কথা না একজন বলবে যে আপনি ব্যক্তিগত কথা বলছেন তো এই তো দেশ চলতেছে নিরাপত্তা প্রসঙ্গ এবং পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র বা সেই প্রসঙ্গটা যখন বলছেন সেখানে একটু করির প্রসঙ্গটা আনি কারণ এটা একটা নিরাপত্তার বিষয়ে অনেক কথা হচ্ছে আপনি একজন সাবেক সেনা কর্মকর্তাও বটে আপনার কাছ থেকে নিশ্চয়ই ভালো বুঝতে পারবো তবে প্রশ্নটা একটু এভাবে করি আমরা আওয়ামী লীগের প্রসঙ্গে কথা বলছিলাম শেখ হাসিনার কথা বলছিলাম আপনিও বলেছেন অতীতে যে স্মার্টেস্ট কারণ আমেরিকা ভারত সবার সাথে বা রাশিয়া সবার সাথে একটা ব্যালেন্স বা সুসম্পর্ক শেখ হাসিনা রাখতে পেরেছেন এটি কিন্তু শেখ হাসিনা বারবার শেষের দিকে এসে বলেছেন যে আমেরিকা চায়না তিনি ক্ষমতায় থাকুক ক্ষমতার পতন হবার পরেও তিনি বলেছেন আমেরিকা চায়নি বলে বা আমেরিকার কারণে তার পতন হয়েছে এই অভিযোগটা তিনি করেছেন এখন মানবিক করিডোর বর্তমান অন্তর্বর্তী করিডোর দেওয়ার সিদ্ধান্ত জানাচ্ছে তখন শেখ হাসিনা বা আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে যে তার সেই আগের বক্তব্য যে তিনি বলছেন তার প্রধানমন্ত্রী তো সমস্যা হবে না যদি তিনি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দেন করতে দিয়ে এটা তার বক্তব্য কোট করে দিলাম কোনো এক সাদা চামড়ার প্রস্তাব এখনও সেই বক্তব্য আওয়ামী লীগ প্রচার করছে কোনো এক সাদা চামড়ার প্রস্তাব সাদা চামড়ার প্রস্তাবে শেখ হাসিনা মানেননি বলে তিনি তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে ডক্টর ইউনুস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান বলে তিনি এই করিডোর দেওয়ার প্রস্তাবে রাজি হচ্ছেন এমন বক্তব্য আওয়ামী লীগের শেখ হাসিনার একটা একটা বক্তব্য তার যে শুনলাম আমি এটার কি কোনো ভিত্তি আছে বলে আপনি মনে করেন এটার সঙ্গে সেনাবাহিনীর কর্মকর্তার অভিজ্ঞতার কি মূল্য আছে সেনাবাহিনী কি বুঝে যুদ্ধ হবে কি হবে না সেনাবাহিনীকে যুদ্ধ করতে বলে যুদ্ধ করার ক্ষমতা আছে যুদ্ধ হবে কি হবে না এটা সেনাবাহিনী কি বোঝে সেনাবাহিনীকে কে যুদ্ধ লাগানোর বা না না লাগানোর কি আছে এটা রাজনীতির বিষয় এটা রাজনীতিবিদ্যা চিন্তা করে দেখবে করিডোর দিলে হবে ভালো না দিলে ভালো হবে এখন সে রাজনীতি চিন্তা করে দেখবে এখন যে প্রেক্ষাপটে যে করিডোর দেওয়া হচ্ছে এটা আমি মনে করি সরকারের একটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত কারণ আরাকান আর্মির দখলে এখন রাখাইন হুম তা আরাকান আর্মিকে যদি আমরা করিডোর দেই তাহলে সেটা দিচ্ছি আরাকান আর্মিকে মায়ানমারকে না এটাকে ভারতকে দিচ্ছি না কারণ আরাকান আর্মি যদি এখানে একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে তাহলে আমাদের জন্য অনেক লাভ অনেক বেনিফিটেড আর আপনি জানেন একশো পঁয়ত্রিশটি উপজাতিকে স্বীকার না করেই তো সাহেব এই রোহিঙ্গাদের কপালটা পুরাইছে কারণ সাহেব যে উপজাতি মায়ানমারে বাস করে স্বীকৃতি উনি দিয়ে আসছেন আনান সাহেব উনিশশো সত্তর সনে দুই হাজার সত্তর সনে দিয়েছিলেন সেই রেঙ্গুন কনফারেন্সে রেঙ্গুন মিটিং এ তারপরের দিন থেকে শুরু হয়েছে রোহিঙ্গা নিধন কারণ রোহিঙ্গা দেখে জাতিসংঘ উপজাতি স্বীকৃতি দেয় নাই তাদেরকে বাঙালি বলে তারা এখনও গণ্য করে আরাকানিরা বাঙালি যারা অনেকে বলে চট্টগ্রামবাসীরা আরাকানি অনেকে বলে আরাকানিরা চট্টগ্রামবাসী এবং এইটা নিয়ে কথাবার্তা হচ্ছেন এখন আরাকান আর্মি যেহেতু রোহিঙ্গা দখল করতে পেরেছে এবং তারা সবাই বুদ্ধ আরাকান আর্মিতে কোনো মুসলমানও নাই কোনো হিন্দুও নাই তারা সবাই বুদ্ধ এখন যদি এখানে একটা বুদ্ধ রাষ্ট্র তৈরি হয়

তার অবস্থানকে আপনি তাহলে কিভাবে মূল্যায়ন করবেন উনি যে কথাটা বলছেন এটাকে ভুল ব্যাখ্যা করছেন উনি বলতেছেন আপনি কারোর সঙ্গে আলোচনা না করে অর্থাৎ গাজা কারোর সঙ্গে আলোচনা না করেই আক্রমণ করেছিল ইয়াকে ইয়াজে ইসরায়েলকে কারোর সঙ্গে আলোচনা না করে যদি আলোচনা করতেও তাহলে সে আক্রমণটা হইতো না কাজে এখানেও যদি কারোর সঙ্গে আলোচনা না করে এক একমুখী কোন সিদ্ধান্ত নিয়ে নেন তাহলে কালকে তো গাজার মতো হইতে পারে তখন আমরা কি করব। কারণ আজকে ফিলিস্তিনির সরকার তো একটি কথা বলে নাই গাজার উপর আক্রমণ হলো ফিলিস্তিনির যে সরকার ছিল সেই সরকার তো নীরব ছিল প্রথম দিকে কেন নীরব ছিল বিকজ গাজা যা করা হয়েছিল সেই কাজটা করেছিল গাজার সরকার কারণ গাজা সরকার নিজে ফিলিস্তিন সরকারকে মানে নাই নির্বাচনে ফলাফল মানে নাই তারা দুইটা সভা গঠন করেছিল তো এখানেও যদি একইভাবে কারোর সঙ্গে আলোচনা না করে রাজনীতির সঙ্গে আলোচনা না করে সরকার এক তরফ সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই সরকার তো স্থায়ী সরকার না কিন্তু সমস্যাটা তো হবে দীর্ঘমেয়াদী এখানে সমস্যাটা হবে দীর্ঘমেয়াদী আপনি করিডোর দিলে দীর্ঘমেয়াদী হবে না দিলেও দীর্ঘমেয়াদী হবে কাজে এখানে সিদ্ধান্তটা সবাইকে নিয়ে আলোচনা করে দিতে সমস্যাটা কোথায় ছিল এই কথাটা এই জুলের সঙ্গে বলছে যেটাকে আমি শতভাগ সমর্থন করি এবং এই জন্য আমি বলছি যে করিডোর দেওয়াটা আমাদের সবার জন্য হবে ওয়াইজ ডিসিশন সবাই আলোচনা করে যদি আমরা আরাকান আর্মিকে সেই করিডোর দেই তাহলে করিডোরের দেওয়ার বিনিময়ে আমরা রোহিঙ্গা উপজাতির স্বীকৃতি আদায় করে তাদেরকে আমরা মায়ানমারে তাদের শর্ত সাপেক্ষে দিবে সেটা শর্ত কি দিবে তারা সে কথা বললে হবে শর্ত এখন তো তার মনের কথা তখন বলবেন কি করে তাহলে শর্ত তো সে দেয় নাই আর তারা লুকোচুরি খেলতেছে বিভিন্ন ভয়ে কারণ এই যে পাঁচের লোকে কিছু বলে এই চিন্তা যারা করে তারা জীবনে কে কি ভাবলো কে কি বলল এই সিদ্ধান্তটা একটা সঠিক সিদ্ধান্ত করিটর সিদ্ধান্ত যদি সঠিক সিদ্ধান্ত সময় সিদ্ধান্ত সুদূর প্রসার সিদ্ধান্ত এইটা যদি আমরা বাস্তবায়িত করতে পারি এবং আরাকানকে যদি আমরা কনভিন্স করতে পারি তাহলে অতি সহজে আমরা রোহিঙ্গা থেকে রাখাইনে ফেরত পাটাতে পারবো আরাকানকে যদি আছে রাখাইনকে ফিরত পাটানোর শর্তে আমি মনে হয় আমি মনে করি এটা ওয়াইজ ডিসিশন নাও হয়েছে

কারণ ডক্টর ইউনুস এত বোকা না উনি একটা নির্বাচন দিয়ে একটা বিশাল কন্ট্রোভার্সির জন্ম দিবেন কারণ যে কোনো নির্বাচনে একটি দল জয়লাভ করবে আর একটি দল পরাজিত হবে যারা পরাজিত হবে তারা প্রথম যে কাজটি করবে সেটা সরকারকে অকথ্য ভাষায় গালাগালি করবে এবং সরকারকে আতাত নির্বাচন করে একটি দলকে জিতিয়ে দিয়েছে বড় অভিযোগ আনবে

অনেক ধন্যবাদ এটাও অবশ্য সামনে দেখার বিষয় যে কবে আসে সেই সরকার আদৌ আসে কিনা কেমন হয় সেই সরকার অনেক প্রশ্ন আছে এর আর অনেক ধন্যবাদ কোনো কোনো বিকল্প বিকল্প নাই নাই আপা কারণ ডক্টর নির্বাচন দিতে বাধ্য না উনি নির্বাচন দেওয়ার জন্য আসেনও নাই এবং উনি নির্বাচন দিবেনও না না দেওয়াটা কোনো অন্যায় হবে না কারণ উনি নির্বাচন দেওয়ার কোনো ম্যান্ডেট বা কমিটমেন্ট ছিল না এখনও নাই আগামী তো থাকবে না এবং উনি নির্বাচন না দিলে উনি কোনো অপরাধ করবেন না উনি সঠিক কাজটি করবেন উনি যে দায়িত্বটা নিয়েছেন সেই দায়িত্বটা এক বছর দুই বছর পাঁচ বছর লাগুক সেভাবে চালিয়ে দেশটাকে সুন্দর জায়গায় নিয়ে তারপরে উনি যে সিদ্ধান্ত নেবেন আমি তার সঙ্গে